ম্যাজিক পিওর ম্যাজিক রিশাদ হোসেনের বোলিং লেগ স্পিনারের বোলিং দেখাটা এমনিতেই আনন্দময় তার উপরে রিশাদ আজকে সেই লেগ স্পিন শিল্পের প্রকাশটা এত দুর্দান্ত করলেন যে তার ওয়ান ডে ক্যারিয়ারের সেরা বোলিংটাই করে ফেললেন ওয়েস্ট ইন্ডিজের এক দুই তিন চার পাঁচ প্রথম পাঁচ উইকেটের সবগুলোই রিসাদ তুলে নিয়েছেন আবার ওয়েস্ট ইন্ডিজের লাস্ট উইকেট তুলে নিয়ে নিজের ছয় নম্বর উইকেটের শিকার করেছেন রিশাদ হোসেন রিশাদের বোলিংকে তাই ম্যাজিক না বলে কোনো উপায় নাই একই সঙ্গে ম্যাজিক আছে আরো একটা ব্ল্যাক ম্যাজিক কালো জাদু মিরপুরের উইকেটের কালো জাদু মিরপুর তার ওই ব্ল্যাক ম্যাজিকের পশ্বও সাজিয়ে বসেছিলো আজকে যেই কারণে ওয়ার্ল্ড ওয়ানডে ক্রিকেটের ফরমেট যেদিকেই যাক না কেন আমরা আমাদের সে আগের ফর্মেটে রয়েছে। এবং মিরপুরের এখন উইকেটের কালারটা যেহেতু আবার সেই কালোতে ফিরেছে সেই কারণে কালো জাদুটা অনেক বেশি প্রযুক্ত হয়ে উঠছে মিরপুরের ওই বাইশ গজের ব্ল্যাক সয়েলে ব্ল্যাক ম্যাজিকে বাংলাদেশ আজকে ওয়েস্ট ইন্ডিজকে ধসিয়ে দিয়েছে নিজেরা ব্যাটিং করে যে দুইশো সাত রান আমরা করেছিলাম তখনই মনে হয়েছিল সেইটা উইনিং টোটাল ক্যারিবিয়ানরা তাদের ওপেনিং পার্টনারশিপে একান্ন রান তুলে সেটাকে একটু থ্রেট করার চেষ্টা করেছে কিন্তু ওই পর্যন্তই এরপরে রিশাদ হোসেনের পিওর ম্যাজিকে মিরপুরের ব্ল্যাক সোয়েলের উইকেটের ব্ল্যাক ম্যাজিকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে একশো তেত্রিশ রানে অল আউট করে দিয়ে চুয়াত্তর রানে ম্যাচটি জিতে নিয়েছে আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ওয়ান ডে সিরিজে আমাদের যে বিপর্যয় স্পেশালি লাস্ট ম্যাচটাতে মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে দুইশো রানে হেরে যাওয়ার যে বিপর্যয় তিন শূন্যতে ধবল ধোলাই হওয়ার যে বিপর্যয় সেইটা সামলে ওঠার পথে প্রথম পদক্ষেপটা আমরা আমাদের চেনা ফর্মুলাতেই করলাম মিরপুরের এই উইকেটটাতে কালো উইকেট দেখে অনেকেই বিস্মিত অনেকের চোখ কপালে উঠে গেছে অনেকেই বলছেন এমন উইকেট কখনো দেখিনি ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামি বলেছেন তাকে আমি বলতে দিতেই পারি কিন্তু আমি ঠিক বুঝলাম না যে এই ক্রিকেট ফলো যারা করেন তারা মিরপুরের এই উইকেট দেখেননি হ্যাঁ গত দশ বারো বছরে হয়তো দেখেনি কিন্তু মিরপুরে যখন খেলাটা শুরু হয়েছিল দু হাজার ছয় তারপরে কিন্তু প্রথম চার পাঁচ বছরের উইকেট একেবারে এর চেয়ে আরও বেশি কালো মাটির উইকেট ছিল এর চেয়ে আরও বেশি ডার্ক দেখাতো উইকেট সো অনেকের এই বিস্ময়টা কেন আসছে যে মিরপুরে এইরকম উইকেট প্রথমবারের মতো দেখা গেছে কেউ কোনো দেখেননি এইটাই আমার কাছে আরো উল্টা বিস্ময়কর ঠেকেছে আবার ওই উইকেট টনি হেমিংসের তত্ত্বাবধানে যতই দেওয়া হোক না কেন আমাদের এই ব্ল্যাকসোলের উইকেটটা যে খুব বেশি স্পোর্টিং উইকেট হবে ওয়ান ডে ষোলো উইকেট হবে এখন তো ওয়ান ডে ফর্ম্যাটটা তিনশো সাড়ে তিনশো চারশোর দিকে চলে যাচ্ছে কিন্তু আমরা যে দুইশো দুইশো বিশ রানের ওই দিকেই আটকে থাকবো সেইটাও বোধ ধারণা করা গিয়েছিল অন্তত পক্ষে এই মিরপুরের উইকেট সম্পর্কে যাদের চেনা জানা আছে তারা সেই ধারণাটা নিঃসন্দেহে করতে পেরেছেন এবং এক্স্যাক্টলি সেই সুবিধা নিয়ে ম্যাচটা আমরা জিতে গেছি টার্নিং পয়েন্ট কোনটা সেই আলোচনাতে আমি বাংলাদেশের ক্রেডিটটা খাতা করছি না এট দ্য সেম টাইম ধরেন আমাদের দুই বিশ্বকাপ খেলাটা বিরাট হুমকির মুখে পড়ে গেছে আমরা র্যাঙ্কিং এর দশ নম্বরে তো আগেও ছিলাম সেই দশ নম্বরেই থেকে যে আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচ হারার পরে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে রেটিং পয়েন্টের ব্যবধান যারা নয় নম্বরে রয়েছে আমাদের ছয় গ্যাপ হয়ে গিয়েছিল ফলে ওয়েস্ট ইন্ডিজকে টোপকে র্যাঙ্কিং এর নয় নম্বরে উঠতে আমাদের এই সিরিজের তিন ম্যাচে তিনটাই জিততে হবে ওদেরকে হোয়াইট ওয়াশ করতে হবে বাংলা ওয়াশ করতে হবে আবার সেইখানটাতে মিরপুরের উইকেটে সেই চেনা ফর্মুলায় না গেলে কি চলে বলেন তো দেখি হ্যাঁ ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং পার্টনারশিপে একান্ন রান উঠে যাওয়ার পর আমরা একটুখানি দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম স্পেশালি আমাদের স্পিনার ধরেন তানভীর উইকেট থেকে সেই রকম ভাবে তিনি টার্ন পাচ্ছিলেন কিন্তু বল তো জায়গায় রাখতে পারছিলেন না আমাদের মুস্তাফিজ এই উইকেটে গ্রিপ পাবেন খুবই কার্যকর হওয়ার কথা কিন্তু ব্রেক থ্রু এনে দিতে পারছিলেন না প্রথম দশ ওভারে ওরা পঁয়তাল্লিশ রান তুলে ফেলে এবং বারো নম্বর ওভারে যখন ঋষাদের হাতে ক্যাপ্টেন বল তুলে মিরাজ সেটাই ছিল আসলে বেসিক্যালি ব্রেক থ্রু আনার ক্ষেত্রে আমাদের লাস্ট ওভ এবং প্রথম ওভারটাতেই রিসাদ সেটা ডেলিভার করেছেন এত যে উইকেটটা তিনি তুলে নিয়ে সেকেন্ড উইকেট পার্টনারশিপেও ওরা এমন একটা জায়গায় চলে গিয়েছিল যে উনআশি এক উইকেটে ওয়েস্ট ইন্ডিজ সেইখান থেকে মুহূর্তে বিরাশি চার উইকেট হয়ে গেল ঋষাদ পরপর তিনটা উইকেট তুলে নিলেন সেইখান থেকে আবার এর মধ্যে ব্রেন্ডন কিং এর উইকেটটাও রয়েছে যিনি চুয়াল্লিশ করেছিলেন আর যখন তিনি আরও একটা নিলেন চেজের বিরানব্বই রানে পাঁচ উইকেট ওয়েস্ট ইন্ডিজে পড়ে গেল ওই পাঁচ উইকেটের পাঁচটাই বাংলাদেশের জয়টা আসলে নিশ্চিত হয়ে গিয়েছে হ্যাঁ তখনও উইকেটে ধরেন সেই হোপ ছিলেন যিনি বাংলাদেশের বিপক্ষে বরাবর ভালো খেলেন কিন্তু মেহদি হাসান মিরাজ তিনি গোটাকে স্কুলেটিকে আউট করলেন সেই হোপন্ন রান করার পরে তিনি নুরুল হাসান সোহানের ক্যাচের শিকার হয়ে আউট হয়ে গেলেন তানভীর ইসলামের বলে তাদের অল আউট করে দেওয়াটা বাংলাদেশের জন্য কেবলমাত্র তখন সময়ের ব্যাপার ছিল এবং সেই সময়টা বাংলাদেশ খুব বেশি নাই উনচল্লিশ ওভারের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দিয়েছে একশো তেত্রিশ রানে আমরা চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে ম্যাচটা জিতে গিয়েছি এই ম্যাচটাকে অনেক রকম কন্ট্রোভার্সির জায়গা ছিল অনেক রকম বিতর্কের জায়গা ছিল ক্রিকেটার আফগানিস্তানের বুকে সিরিজ খেলে ফেরার পরে বিমানবন্দরে যেই কোট আনকোট অভ্যর্থনা পেয়েছেন সেইটার পক্ষে বিপক্ষে নানান জনমত স্টেডিয়ামের দর্শক আসা যাবে না দর্শক আসলে তাদের হাত পা ভেঙে দেওয়া হবে এইরকম হুমকি দামকে দেওয়া ছিল কিন্তু আমি বলবো যে ওই দর্শক যথেষ্ট ভালো দর্শকই হয়েছেন কনসিডারিং আমাদের ক্রিকেট টিমের রেজাল্ট সবকিছু মিলে এই গরমের সময়টা মিলে সবকিছু মিলে যে মিরপুর স্টেডিয়ামের মোটামুটি হাফ ফুলের চেয়েও বেশি আসলে দর্শক হয়েছেন এবং তারা আসলে ওই প্রবল ভাবে উপভোগ করেছেন যদিও প্রথম ইনিংসে তাদের ভেতরে এক ধরনের একটা সংখ্যার জায়গা তৈরি হয়েছিল কেন সংখ্যা জিটা তো রয়েছিল আমরা টসে হেরে আগে ব্যাটিং করেছি কিন্তু আমাদের ক্যাপ্টেন রানের মধ্যে আউট হয়ে গেছেন চার রান করে তার আগে সাইফ তিন রান করেছেন আট রানে দুই উইকেট হারিয়ে বাংলাদেশ শুরুতেই একটু ব্যাকফুটে আমরা পড়ে যাই তারপরে আমাদের একটা একাত্তর রানের পার্টনারশিপ হয়েছে নাজমুল হোসেন শান্ত ও তাহিদ হৃদয়ের মধ্যে এবং সেই একাত্তর রান করতে এই জুটি লাগিয়েছেন একশো বিশ বল অর্থাৎ বিশ ওভারে একাত্তর রান অর্থাৎ ওভার প্রতি মাত্র সাড়ে তিন রান করে নিয়েছেন তারা এবং সেইখানটাতে সবার ব্যাটিং এখানে শান্তর যেই ব্যাটিংটা করেছেন তিনি ওইখানটাতে ফিফটি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন বত্রিশ রান করতে তিনি তেষট্টিটা বল খেলে ফেলেছেন তারপরে তার বিপক্ষে আম্পায়ার আউট দেননি ডিআরএস নিয়ে তার উইকেটটা তুলে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ তাউদিদেরটাও তাই তাউদিদের একটা আরও একটা ফিফটি করেছেন একান্ন রান করেছেন নব্বইটা বল খেলে তিনি এবং সেইখানটাতেও ডিআরএস নিয়ে ওয়েস্ট ইন্ডিজ তাকে আউট করেছে এবং তার স্ট্রাইক রেটটাও ছাপ্পান্ন আমাদের এরপরে গিয়েও মাইদুল ইসলাম অঙ্কন তিনি ছিলেন তিনি আহ মিরাজের সঙ্গে তার একটা পার্টনারশিপ হয়েছিল অঙ্কন মাইদুল অঙ্কনের আজকের এই ম্যাচটাতে কিন্তু ডেবু হয়েছে এবং ডেবু ম্যাচে তিনি ছিয়াত্তর বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন যে ইনিংসের স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে ষাট কিন্তু মিউজিকটা তিনিও ফেস করেছেন দর্শকদের মিউজিকটা তিনিও ফেস করেছেন স্পেশালি তার ভেরি স্লো স্টার্ট হচ্ছে গিয়ে শুরুতেই তিনি প্রথম বলে মাত্র রান করেছিলেন আমি তখন থেকে রয়েছে সেইখানে গিয়ে একটু খেলা দেখছিলাম এবং সেইখান থেকেই শুনতে পাচ্ছিলাম যে দর্শকরা কিভাবে ভুয়া ভোয়া বলছে যা ওইটা একটু রিকভারি করেছেন মাইদুল অঙ্কন তারপরও প্রথম পঞ্চাশ বলে তার মাত্র বাইশ রান ছিল সেইখান থেকে ছিয়াত্তর বলে ছেচল্লিশ রানের রিকভারিটাকে খারাপ বলা যাবে না বরং ফিফটিটা পেলে যেফটি পেলে সেটা তার কনফিডেন্সের জন্য আরেকটু বেটার হতো শেষ দিকে গিয়ে বরং রিষাদ হোসেনের যে তেরো বলে ছাব্বিশ রানের ইনিংস টা রয়েছে সেই ইনিংসটার কারণে বাংলাদেশের স্কোরটা আসলে দুইশো পেরিয়েছে দুইশো সাত রান আমরা করেছি যদিও আমরা পঞ্চাশ ওভার পুরোটা খেলতে পারিনি আমাদের এই সিরিজ শুরু হওয়ার আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরু আগে যখন আফগানিস্তানের বিপক্ষে আমরা সিরিজ খেলছিলাম তখনই কিন্তু লাস্ট ম্যাচের পর ওদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ বলেছিলেন যে ওয়ানডেতে এখন 50 ওভার ব্যাটিং করাই তাদের টার্গেট এইটা বাংলাদেশের ক্রিকেটকে মোটামুটি 20-25 বছর আগে ফিরিয়ে নিয়ে গেছে মোটামুটি সেই হাবিবুল বাশার যুগের ক্যাপ্টেনসি খালেদ মাহমুদ সুজন যুগের ক্যাপ্টেনসিতে আমাদেরকে ফেরত দিয়ে গেছে যখন আমরা আসলে 50 ওভার ব্যাটিং করতে পারাটাকে এক ধরনের সফলতা মনে করতাম এখন সেইটা মিরাজ বলবেন না কেন বছর এর আগে যে আটটা ওয়ান ডে ম্যাচ বাংলাদেশ খেলেছিল তার মধ্যে কেবল মাত্র একটা ম্যাচে পুরো পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পেরেছে এই ম্যাচটা তো আমরা পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারিনি লাস্ট পাঁচ ওভার পাঁচ উইকেট নিয়ে ঢুকে আমরা পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারিনি উনপঞ্চাশ দশমিক চার ওভারে আমরা দুইশো সাত অল আউট হয়ে গিয়েছিলাম এবং সেই স্কোরটা কি আসলে জয়ের জন্য যথেষ্ট কিনা এটা নিয়ে অনেকের মধ্যে অনেক সংশয়ের জায়গা তৈরি হয়েছিল আমার ভেতরে আসলে কোনো সংশয় ছিল ইনফ্যাক্ট প্রেস বক্সে ছিলাম আমরা সাংবাদিকরা আলোচনা করছিলাম যে অবশ্যই বাংলাদেশ এই ম্যাচটা জিতবে সহজেই জিতবে শুরুতে ওদের ওপেনিং পার্টনারশিপটা হয়ে গিয়েছিল বটে সেই কানটাতে ক্যারিবিয়ানদের কৃতিত্ব হচ্ছে আমাদের এলোমেলো বোলিংটারই আসলে ব্যর্থতার দায় বেশি এবং ওয়ান্স রিসার্চ চলে আসলেন এবং তিনি যখন হচ্ছে রাইট জায়গাটা পিক করতে পারলেন রাইট বোলিংটা করা শুরু করতে পারলেন এবং সেই সঙ্গে সঙ্গে উইকেটও তার ম্যাজিক দেখাতে শুরু করলো ব্ল্যাক সয়েলে ব্ল্যাক ম্যাজিক দেখাতে শুরু করলো এরপর গিয়ে ওয়েস্ট ইন্ডিজের আসলে আর কোনো জবাব তাদের সামনে ছিল না যেই কারণে তারা বিনা উইকেটে একান্ন কিংবা এক উইকেটে উনআশি থেকে তিন উইকেটে বিরাশি চার উইকেটে বিরানব্বই পাঁচ উইকেটে একশো এরকম এক উইকেটে উনআশি যেই কারণে যেটা আমি বলছিলাম যে বিনা উইকেটে একান্ন থেকে এক উইকেটে উনআশি দুই তিন চার উইকেটে বিরাশি পাঁচ উইকেটে বিরানব্বই ছয় উইকেটে একশো এই ধারাবাহিকতা তারা মাত্র একশো তেত্রিশ তাদেরকে আমরা আউট করে দিয়েছি এবং সেখান থেকে রিষাদ হোসেনের ছয় উইকেটের গুরুত্বটাই অ্যাপারেন্টলি সবচেয়ে বেশি রিশাদের ক্রেডিট আমি মোটেই কেড়ে নিচ্ছি না কিন্তু একই সঙ্গে ঋষাদের ওই ম্যাজিকের সঙ্গে সঙ্গে মিরপুরের ব্ল্যাক সয়েলের ব্ল্যাক ম্যাজিকের কথাটাও বলতে হবে তাহলে এই যে প্রথম ওয়ানডে ম্যাচটাতে আমাদের কনফিডেন্স ফেরানো যে জয় আমাদের দুই হাজার বিশ্বকাপ ট্র্যাকে ফেরানো যে জয় আমাদের দর্শকরা যারা খেলা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার ঘোষণা অনেকে দিয়েছিলেন তাদের প্রতি আবারও একটা রেজাল্ট এনে দেওয়া যে জয় সেই জয়টা টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন অবশ্যই বলা যেতে পারে ঋষাদের বলি অবশ্যই বলা যেতে পারে ঋষাদের ফার্স্ট পেল যেখানে প্রথম সাত ওভারে তিনি মাত্র পঁচিশ রান দিয়ে পাঁচ উইকেট পেয়েছেন স্পেশালি সেই জায়গাটাকে কিন্তু আমার কাছে ভাই টার্নিং পয়েন্ট ব্ল্যাক ম্যাজিক মিরপুরের ব্ল্যাক সয়েলের ব্ল্যাক ম্যাজিকেই বাংলাদেশ এই ম্যাচটা জিতেছে বলে আমার কাছে মনে ওইটাই আমার কাছে মিরপুরের উইকেটটাই আমার কাছে টার্নিং পয়েন্ট আমার মনে হয় আপনারা আমার সঙ্গে